আসসালামু আলাইকুম সবাইকে, I hope আপনারা সবাই অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে আপনাদেরই কমন কিছু প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। I hope আজকের ভিডিওটি আপনাদের সবার জন্য খুব হেল্পফুল হবে। তো প্রথম যে প্রশ্নটার উত্তর দিব সেটা হচ্ছে ফাতেমা আনিসা নামে এক আপু আমাকে জিজ্ঞেস করেছেন, আপু কিভাবে কত ভিউ হলে এবং কত সাবস্ক্রাইবার হলে মনিটাইজেশন আসে 2025 সাল অনুযায়ী একটু জানাবেন প্লিজ প্লিজ। তো এই আপুর অনুরোধেই আমি এই কোশ্চেনের আনসার করার চেষ্টা করছি। আসলে আপু 2025 সাল অনুযায়ী হচ্ছে 1000 সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম হলে আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। মিনিমাম আপনার হচ্ছে 1000 সাবস্ক্রাইবার লাগবে আর 4000 ওয়াচ টাইম, 4000 ঘন্টা ওয়াচ টাইম। তো এই হচ্ছে মূলত 25 সালের নিয়ম। তো আমি যেটা পেয়েছি সেটা হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম, পাশাপাশি হচ্ছে প্রায় 2000 সাবস্ক্রাইবার পার হয়ে যাওয়ার পরে আমি হচ্ছে মনিটাইজেশনটা পেয়েছি। তো আপনাদের সহযোগিতার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর আমার আসলে যেহেতু গ্রামের বাড়িতে এসেছি, এখানে আমি সেরকম কোনো টিউটোরিয়াল ভিডিও আপলোড করতে পারছি না, তাই আগের ভিডিওগুলো থেকে আপনাদের প্রশ্নগুলোর আনসার করার চেষ্টা করছি। আর ওই আপুই আবার প্রশ্ন করেছেন, আপু আপনার আনুমানিক ইনকাম কত হয় ইউটিউব দিয়ে? আসলে আপু আমি সবেমাত্র ইউটিউব মনিটাইজেশন পেয়েছি, এখনও আমি কোনো পেমেন্ট উঠাইনি। তো এই মাসের শেষের দিকে হয়তো একটা পেমেন্ট পাবো, তো অবশ্যই আপনাদের সাথে তো শেয়ার করবই। আর পেমেন্ট যেহেতু পাইনি সেহেতু আমি আমার আনুমানিক ইনকামটা বলতে পারছি না, তো পেমেন্ট পেলে অবশ্যই আপনার সাথে শেয়ার করব। আশা করি আপনি আমার সাথেই থাকবেন। আর আপনার প্রশ্নের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু। আর এক আপু বলেছেন খুব সুন্দর, thank you আপু আপনাকে। আরও কিছু শাড়িতে করার ডিজাইন দেখালে ভালো হয়। হ্যাঁ আপু, অবশ্যই আমি আপনার সাথে আরও কিছু শাড়িতে কাজ শেয়ার করব। আসলে এগুলো যেহেতু হাতে করা হয় তাই একটা কাজ করতে অনেকটা টাইম লাগে, তো একটা কমপ্লিট করে আরেকটা না ধরলে তো সারা জীবন কাজ পড়ে থাকবে, যার জন্য আমি আসলে অত দ্রুত আপনাদের সাথে সব কিছু শেয়ার করতে পারি না। তো অবশ্যই আমি চেষ্টা করব আপনাদের সাথে আরও কিছু শাড়ির ডিজাইন শেয়ার করার। আর এত সুন্দর কমেন্ট করার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আশা করি আপনি আমার সাথেই থাকবেন। এরপর একজন কমেন্ট করেছেন, আপু কাপড় জোড়া দেয়া কুশি কাটার সেলাই কিভাবে করে এটার টিউটোরিয়াল চাই। হ্যাঁ আপু, অবশ্যই আমি টিউটোরিয়াল আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। যদিও আমি এই কাজটা প্রথমবার হয়তো করব আপনাদের সাথে শেয়ার করার জন্য, তবে অবশ্যই শেয়ার করব। আপনার এত সুন্দর কমেন্টের জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ আপু, আশা করি আপনিও আমার সাথেই থাকবেন।
এর পরের প্রশ্নটা ছিল ফেব্রিকের নাম কি। আসলে আপু আমি অনেক ভিডিওতেই বলেছি আমি যে কাপড়গুলো নিয়ে কাজ করি এটা হচ্ছে ভয়েল গজ কাপড় বা সুতি গজ কাপড়গুলো নর্মাল যে কোনো কাপড়ের দোকানেই আপনারা কিনতে পাবেন। সেই কাপড় দিয়েই আমি সাধারণত ড্রেসগুলো বানাই। আমি আমার অনেক ভিডিওতেই বলেছি যে আমি হচ্ছে গজ কাপড় দিয়ে সাধারণত কাজগুলো করি। পপলিন গজ কাপড় দিয়ে হয়তো কুশন কভার কিংবা বেডশিটের কাজ করি, আর এগুলো দিয়ে হচ্ছে পাতলা ভয়েল যে কাপড়গুলো হয় সেগুলো দিয়ে সাধারণত ড্রেসের কাজ করি। আবার সালোয়ারে অনেক সময় পপলিন ইউজ করি, অনেক সময় ভয়েল ইউজ করি। তো আশা করি আপনি আপনার উত্তর পেয়ে গেছেন আপু, একেবারে ক্লিয়ারলি বলে দিলাম এগুলো ভয়েল গজ কাপড়। তবে যখন আপনি কাপড় কিনবেন অবশ্যই দোকানদারকে ভালো করে জিজ্ঞেস করে নেবেন যে কাপড়টার কালার উঠবে কি না। যদি কালার ওঠে তাহলে আপনি সেভাবে গ্যারান্টি দিয়ে যদি দিতে চাই তাহলে নেবেন। হ্যাঁ, ভালো গজ কাপড়গুলো কিনতে পাওয়া যায়। এগুলো বেক্সি ভয়েল বলবো না আমি, কারণ হচ্ছে এগুলো বেক্সি ভয়েল কাপড় নয়, এগুলো হচ্ছে নর্মাল অনেক ব্র্যান্ডেরই থাকে গজ কাপড়গুলো। তো এটা কোন ব্র্যান্ডের আমি সেটাও বলতে পারবো না, অনেকটা অনেক রকম নাম লেখা থাকে। তো যাই হোক, এভাবে খেয়াল করি না, শুধু দোকানদারকে ভালো করে জিজ্ঞেস করি যে এটার কালার উঠবে কিনা। যদি কালার গ্যারান্টি দেয় তবেই আমি এই কাপড়গুলো কিনে, তাছাড়া এগুলো কেনা হয় না আমার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আর হচ্ছে আশা করি আপনারা আপনাদের প্রশ্নের উত্তরগুলো পেয়ে গেছেন। আর যারা আরও কিছু জানতে চেয়েছেন তাদেরকে তো আস্তে আস্তে আমি সবই জানাবো ইনশাল্লাহ। তো এই ছিল মূলত আমার আজকের ভিডিও আপনাদের জন্য। আসলে ঘুরতে আসলে বা গ্রামের বাড়িতে আসলে সেরকম ঘুরতে ফিরতেই আর কি টাইম চলে যায়, সেরকম কোনো কিছু করার ইচ্ছে হয় না, আবার সময়ও হয় না। তো এই জন্যই আর কি নতুন ভিডিও আপলোড করতে পারছি না। তবে চেষ্টা করব খুব শীঘ্রই আপনাদের সাথে টিউটোরিয়ালগুলো শেয়ার করার। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলের সাথেই থাকবেন। সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের মতো এখানেই, আল্লাহ হাফিজ।